ছত্রিশতম রাজ্য ভাওয়াইয়া উৎসব অনুষ্ঠিত হচ্ছে কোচবিহারে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা জানালেন রাজ্য ভাওয়াইয়া অনুষ্ঠানের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এদিন কোচবিহার জেলা শাসকের দপ্তরে একটি প্রশাসনিক বৈঠক হয়। সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, রাজবংশী ভাষা একাডেমি চেয়ারম্যান বংশীবদন বর্মন সহ অন্যান্যরা। এই বিষয়ে রবীন্দ্রনাথ ঘোষ জানান, যেহেতু সামনে মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তাই আগামী তিন, চার, পাঁচ ও ছয় ফেব্রুয়ারি এই চার দিন বলরামপুর হাই স্কুল ময়দানে রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতামূলক যে অনুষ্ঠানটি হবে সেটা করা হবে। এই বিষয়ে দিন আরও কি কি জানান তা শুনে নেব বিস্তারিত।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং তার নির্দেশে ছত্রিশতম রাজ্য ভাওয়াইয়া উৎসব কোচবিহারে অনুষ্ঠিত হচ্ছে। যেহেতু মাধ্যমিক পরীক্ষা দশই ফেব্রুয়ারি থেকে হতে যাচ্ছে, তাই আমরা তিন, চার, পাঁচ, ছয় ফেব্রুয়ারি এই চার দিনে বলরাস বলরামপুর হাই স্কুল ময়দানে আমরা রাজ্য ভাওয়াইয়ার যে প্রতিযোগিতামূলক যে অনুষ্ঠানটা সেখানে আমরা করতে যাচ্ছি। এবং যেহেতু বাংলাদেশে একটা অস্থির অবস্থা, এবার বাংলাদেশ থেকে কোনো শিল্পী আসছে না, আসাম এবং বাংলা কলকাতা মিলে আমন্ত্রিত শিল্পীর সমন্বয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এবং আমরা আশা করছি যে খুব সুন্দরভাবে ভালোভাবে এই অনুষ্ঠানটা সবার সহযোগিতায় হবে। মাননীয় ডিএম সাহেব এখানে আছেন, এসপি সাহেব আছেন, বংশীবদন বর্মন এখানে আছেন, এখানে এডিএম সাহেব আছেন, এখানে সৌরভ চক্রবর্তী আছেন, পার্থপ্রতিম রায় তিনি আছেন, বিনয় কৃষ্ণ বর্মন আছেন, এখানে বিজয় চন্দ্র বর্মন আছেন, আমাদের জয়ন্তবাবু আছেন, তো সবাই এখানে আছেন। তো সবাই মিলে যেহেতু খুব অল্প সময়ের মধ্যে আমরা চিঠিটা পেয়েছি, পরশুদিনই সন্ধ্যাবেলা পেয়েছি, তাই জরুরি ভিত্তিতে আজকে মিটিংটা হয়েছে। আগামী কুড়ি তারিখ বেলা দুই ঘটিকার সময় বলরামপুর হাই স্কুল মাঠে আমরা ওখানে প্রস্তুতি মিটিংটা ওখানে ডাকবো। ওখানে আমরা পঞ্চায়েত সমিতির সবাইকে ডাকবো, এবং জেলা পরিষদেরকেও ডাকবো এবং তারপরে ওখানে গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান তাদেরকেও ডাকবো এবং বিশিষ্ট জন যারা এবং ভাওয়াইয়া প্রেমী যে মানুষগুলো রয়েছেন, যারা কাজ করতে চান, প্রত্যেক বছর থাকেন, তাদেরকেও ডাকবো। বিডিও সাহেব থাকবেন, বিডিও সাহেবের যারা অন্যান্যরা রয়েছেন অফিসের আধিকারিক তারাও থাকবেন। সবাই মিলে খুব সুন্দরভাবে ওখানে করা হবে। ওখানে আব্বাসউদ্দিন সাহেবের জন্মভিটে, ওখানে প্যারীমোহন দাসের জন্মভিটে, নাইব আলী টেপু সহ অনেক গুণীমানী ভাওয়াইয়া সঙ্গীত শিল্পীদের জন্মভিটে ওখানে। তার পাশেই সুরেন্দ্রনাথ রায় বসুনিয়া, টগর অধিকারী, তাদেরও জন্মভিটে ওই তুফানগঞ্জে। ওই তুফানগঞ্জের ওই মাটি থেকেই, বলরামপুরের মাটি থেকেই ভাওয়াইয়ার জন্ম হয়েছিল। সুতরাং সেই জায়গাটাকেই আমরা এবার বেছে নিলাম। ওখানে আমরা কোনো রাজ্য ভাওয়াইয়া এ পর্যন্ত আমরা করতে পারিনি, তাই এবছর ওই জায়গাটা আরও একটা সুবিধা। ওখানে পাশেই দিনহাটা সাব ডিভিশন, তার এপাশে এক নম্বর ব্লক কুচবিহারের এবং তুফানগঞ্জ ব্লক, এই তিনটে ব্লক এবং ব্লকের কেন্দ্রস্থলে ভাওয়াইয়ার মাটি, বলরামপুরের মাটি, সেখানেই সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং আমরা সাতাইশে জানুয়ারির মধ্যেই কমপ্লিট করার জন্য অনুরোধ করছি বিভিন্ন ব্লকগুলো, নির্দিষ্ট ব্লকগুলোকে, এবং আঠাইশ তারিখের মধ্যেই তারা যাতে রিপোর্টিংগুলো করে আমাদের কাছে, নির্দিষ্ট জায়গায় রিপোর্টিং করে, তাহলে আমাদের সমস্ত কিছু করতে সুবিধা হয়ে যাবে। যুক্ত করেছি আমরা আলিপুরদুয়ারের থেকে যে প্রকাশ চিকবরাইক রয়েছে এমপি, তার নামটা যুক্ত করেছি। নির্মল রায় ধূপগুড়ির বিধায়ক, তার নামটা আমরা যুক্ত করেছি। ডক্টর জ্যোতির্ময় রায় বঙ্গরত্ন প্রাপক, তাকে তার নামটা আমরা যুক্ত করেছি। এবং তিনটে, এটা কি তিনটে জেলার সভাপতি সভাধিপতিকে, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই তিনটে জেলার সভাধিপতিকে মানে অতিথি, মানে আমন্ত্রিত অতিথি হিসাবে আমরা তাদের নামটা এই কমিটির সাথে আমরা যুক্ত করেছি।
জেলা সভাধিপতি।
তাছাড়া তিনটে জেলার ডিএম ডিএম সাহেবরা আছেনই, এসপি সাহেবরা রয়েছেন এবং অন্যান্য যারা আরও আধিকারিক তারা তো রয়েছেন। অর্থাৎ সবাইকে নিয়ে আমরা
তুফানগঞ্জ স্যার।
এটা খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা করতে চাই।
স্যার
কেন যে ভাওয়াইয়া কৃষ্টি কালচারটা, এটা আমাদের উত্তরবঙ্গের মানুষের গর্ব, আমাদের অহংকার।
একাই থাকে স্যার, একাই থাকে স্যার।
সুতরাং এই কৃষ্টি কালচারটাকে আরও সমৃদ্ধ করতে চাই। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও এই সংস্কৃতিটাকে আরও সমৃদ্ধ করার জন্য তিনি রাজবংশী ভাষা একাডেমি করেছেন, উত্তরবঙ্গ কালচারাল বোর্ড তৈরি করে দিয়েছেন, Uttarbanga Rajbanshi উন্নয়ন বোর্ড তৈরি করে দিয়েছেন।
না, আর তো আর তো আনেনি স্যার। তারপরে স্যার আপনার সাথে দেখা স্যার আর তো কিছুক্ষণ পরেই এমনি is just waiting.
বারো কোদালিতে একটা সঙ্গীত চর্চা কেন্দ্রে পঁচানব্বই লক্ষ টাকা সেখানে দিয়ে একটা সুন্দর বাড়ি করে দিয়েছেন। ওখানে একটা এক্সিবিশনও হয়েছে, কালকেই ওখানে পুষনা উৎসব হয়েছে, আমরা সেখানে গিয়েছিলাম সেখানে। এবং প্রায় একশো দশটার মতো ইতিমধ্যেই একশো দশটার মতো ভাওয়াইয়া সঙ্গীত চর্চা কেন্দ্র কুচবিহারে চলছে। তাছাড়াও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগেই তিনি প্রায় বারো হাজারের মতো এই কুচবিহার জেলারই শুধু ভাওয়াইয়া সঙ্গীত শিল্পী এবং যারা বাজনা বাজায় বিভিন্ন রকম, তাদের চিহ্নিতকরণ করে ভাতারও ব্যবস্থা করেছে। এবং রাজ্যে এক লক্ষ পঁচানব্বই হাজার এই লোকশিল্পীকে এই লোকপ্রসার প্রকল্পের মাধ্যমে যুক্ত করে তাদেরকে পরিচয়পত্র দেওয়া এবং তাদেরকে ভাতাটা দিয়ে যাচ্ছেন। তাছাড়া অন্যান্য সুবিধাগুলো তারা পাচ্ছে, যেমন তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে স্বাস্থ্যসাথী কার্ড থেকে আরম্ভ করে অন্যান্য যা যা সুবিধা সেই সুবিধাগুলো তারা পাচ্ছেন। সুতরাং ইতিমধ্যেই আবার এই সংস্কৃতি, লোক সংস্কৃতি সমৃদ্ধ হতে যাচ্ছে। আর উত্তরবঙ্গের কুচবিহারের যে রাজবংশী সংস্কৃতিটাকে হারিয়ে যাওয়া শিল্পগুলো, শিল্পী শিল্পী হারিয়ে যাওয়া কৃষ্টি কালচারগুলোকে আবার আমরা তুলে ধরার চেষ্টা করছি। আবার এটাকে সমৃদ্ধ করার জন্য এই রাজ্য ভাওয়াইয়া উৎসবের মধ্য দিয়েই আমরা কাজগুলো করতে চাইছি। এবং